আমি এখন একবারে ভাটার যে দায়িত্ব এবং যেখানকার স্টাফ এনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা। তো আপনাদের কাছে আসলাম, এখানে যে ভাটারা চালান কত বছর ধরে আর কি?
একত্রিশ বছর।
একত্রিশ বছরের মতন। তো এখন ইটের কেমন কি দাম আর কি একটু জানালে ভালো হতো।
এখন ইটের দাম হলো আট হাজার টাকা করে, ভাটা রেটে বেশি।
এটা কি গাড়ি টাড়ির সম্পূর্ণ খরচ এখান
না, গাড়ি ভাড়া বাদ দিই।
গাড়ি ভাড়া বাদ দিয়ে আট হাজার আট হাজার টাকা হাজার।
আট হাজার টাকা হাজার।
তো এখানে হলো কয়লা দিয়ে না খড়ি দিয়ে ইট পোড়ানো হয়?
কয়লা দিই।
তো আশা করি এখানকার ইট অনেক ভালো পাবেন, কারণ এখানে কয়লা দিয়ে আমি একটু দেখাই জুম করে। এখানে অলরেডি কয়লা এবং ভাঙা হচ্ছে আর ভাটা ইট পোড়াচ্ছে। আর হলো এখানকার ইটের যে ইট কাটা এটা বন্ধ আছে, কারণ এখন আবহাওয়া খারাপ। তো কাকা আপনার স্থানটা এটা মানে কোন জায়গায় একটু বললে ভালো হতো,
এটি অনুপমপুরের সীমানা।
মানে চারঘাট থানায় নাকি আর কি।
হ্যাঁ, চারঘাট থানা।
তো সবাই সঙ্গে থাকুন, আমি ড্রোন দিয়ে এবং চার সাইডটা আমি তুলে ধরার চেষ্টা করব। এখানকার হলো ইট পুরানো শেষের দিকে, এখন ইট এগুলো বার করবে। তো এই যে সব উপরে রাবিশ টাবিশ হেঁটাই ইট বার করার চেষ্টা করছে। আর এই পাশে আবার নতুন করে ইট সাজাচ্ছে। আর আপাতত ইট কাটা একবারে টোটালি বন্ধ। আমরা চারি সাইডটা দেখাই, এখানে আপাতত ইট কাটা একবার টোটালি বন্ধ হয়ে গেছে, কারণ বর্ষার দিন চলে আসতে, ঝড় বৃষ্টি, এই কারণের জন্য ইট কাটা একবার টোটালি বন্ধ। এখন যে স্টকে যে ইটগুলো কাটা আছে এই ইটগুলো এখন এই যে বোমায় আর কি সাজাচ্ছে। তো এখানে হলো ইট সাজানো হচ্ছে। তো একটু দাঁড়াও দিই ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, নাম কি ভাই?
নাম তানভীর।
তো তোমরা ইট টানো কি হিসাবে?
আমরা দেড়শো টাকা, এই একশো তিরিশ টাকা হাজার।
একশো তিরিশ টাকা হাজার, মানে ওখান থেকে তুলে নিয়ে আসে একবার এখানে নামানো নাকি?
হ্যাঁ।
ও ঠিক আছে ভাইয়া, আগাও। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আচ্ছা ভাই, আপনারা কি হিসাবে এখানে কাজ করেন?
এখানে আমরা কাজ করি টিপ চুক্তি।
টিপ, যত টিপ হিসাবে কত কি আর কি?
এখানে এক হাজার ইট তুলা ফেলা করলে লেবারেক দেওয়া হয় একশো টাকা,
ও আচ্ছা,
আর ড্রাইভারেক দেওয়া হয় শতকরা কমিশন বিশ টাকা, এক হাজারে বিশ টাকা ভাড়া রেট পুরো হিসাব করি।
ও ঠিক আছে।
তিনশো টাকার ভাড়া হলে ড্রাইভার পায় ষাট টাকা, আর লেবারে শুধু একশো টাকা, যত দূরে যায়।
আচ্ছা, এখন তো ইট কাটা বন্ধ আছে, ইট কাটে যারা এদের কেমন কি হিসাবে বেতন ওদের?
এর বেতন হাজার ভাবে, যত কাটবি তত।
পিস হিসাবে নাকি না পিস প্রতি কত?
হ্যাঁ হ্যাঁ, এনে পাঁচশো টাকা হাজার।
পাঁচশো টাকা হাজার।
হুম,
তো আপনাদের ভাটারা কোন জায়গায় ভাই এটা?
এটা ধর আপনার চারঘাট অনুপামপুর,
চারঘাট অনুপামপুর। তো রাজশাহী জেলায় চারঘাট অনুপামপুর, মানে চারঘাট থেকে এক কিলো ভিতরে আছে।
এক কিলো ভিতরে।
তো আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের ইট লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই ইটের কত টাকা হাজার এখানে লাই?
এখানে এক নম্বর ইট ভাটার রেট আট হাজার টাকা,
আট হাজার টাকা। আর গাড়ি ভাড়াটা?
ক্যারিং খরচ জায়গা বুঝে যত দূরে হয় তত, সর্বনিম্ন চারশো টাকা।
আচ্ছা, তো এখানে কি কয়লা দিয়ে ইট পোড়ানো হয় না খড়ি দিয়ে?
এখানে শুধু পাথর কয়লা, অন্য কোনো কিছু নাই।
তো আশা করি এখানকার ইট অনেক ভালো পাবেন যেহেতু কয়লা দিয়ে। তো আমি দেখবো কয়লা দিয়ে পোড়ায় নাকি, এটাও আমি দেখবো আশা করি। তো এই যে এখানে হলো আর কি কয়লা ভাঙানো হয়, এই যে কয়লা ভাঙানো, এই যে পাশে মেশিন আছে। তো এখানে আপাতত লোক নাই, আমি লোক থাকলে কথা বলতাম। এ হলো কয়লা, আর এই যে কয়লা ভাঙানো মেশিন। এখানে এই যে এগুলো হলো মানে পাথর আর কি দলা আকারের কয়লাগুলো ভেঙে এরম চুর করে আর কি পুরানো হয়। পুরানোর জায়গাটাও দেখাবো, সবাই সঙ্গে থাকুন। তো এ হলো বোমা ভাটার। তো এখানে মেশিন চলছে, আমি একটু মেশিনগুলোও দেখাই। তো এ হলো ইঞ্জিন রুম, এখানে অনেক শব্দ, কথা বোঝা যাবে কিনা আমি জানি না। তো এটা মনে হয়তো ফ্যান এই বোমায় আর কি ধুমো ধুমা করার লেগে আর কি এটা। তো এটা দেখানোর কোনো রাস্তা ফ্যানটার নাই, এখানে শুধু ইঞ্জিন রুমটা দেখতে পাবেন। তো আমি ভাটার উপরে একটু উঠে উঠি কয়লা দিয়ে যে আগুনটা ইটটা পোড়ায় এটা আমি দেখাবো। তো যে ওই সাইডে আর কি ইট পোড়াচ্ছে, একটা ওখানে লোক ডেকে নেবো, এখানে কি হিসাবে কি পোড়ায়, কতদিন লাগে একটা। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
রোদের হিট কেমন ভাই?
রোদ মোটে হিটই না।
তো এখানে যে এত তাপমাত্রা, তো আমরা একটু ভাই একটু আগুনের বোমা কি একটু খোলা যাবে?
হ্যাঁ,
এখানে এতটাই যে হিট থাকা ঠিক না। তো ভাই এটা কতদিন ধরে আর কি পুড়ছে নাকি এই ইটগুলো?
কমই গেছে কি? ও আপনার এই চব্বিশ ঘন্টা লাগে, চব্বিশ ঘন্টায় পুরো।
মানে গোটা ভাটার এই যে ফালি এটা চব্বিশ ঘন্টা করে পোড়ালেই ঠিক হয়ে যায়,
না, এই এক এক চেম্বার।
এক চেম্বার চব্বিশ ঘন্টা করে।
হুম,
তো এসব এক একটা চেম্বার হলো চব্বিশ ঘন্টা করে পোড়ালে আশা করি ইটগুলো মাপে চলে আসে।
এরকম
তো এখানে যে এত পরিমাণ হিট, এখানে থাকাও মুশকিল। তো ভাইরা অনেক কষ্ট করে এখানে। ভাইদের বেতন কেমন এখানে?
বেতন এক একজন এক এক রকম ভাই, কোনো ঠিক ঠিকানা নেই।
তাও কেমন আইডিয়া একটু
ওই কার বিশ হাজার, বাইশ হাজার, বত্রিশ হাজার, কারোর কম আছে এরকম।
মাসিক? ও, এখানে অনেক কষ্ট, তারপরেও বেতনটা একটু কম, কারণ এখানে যে পরিমাণ রোদের বা আগুনের যে হিটটা অল টাইম থাকে। আর এখানে হলো কাঁচা ইটগুলো সাজানো হয়। তো এখানে অনেক কাজে ব্যস্ত, এদেরকে ডিস্টার্ব না করলে ভালো।
কত কিলো রেঞ্জ এটা?
গোটা এরিয়া বেড়া যাচ্ছে এখন।
মানে চার সাইড বিশ কিলো ঘুরবে, এরকম কত দাম পড়বে?
ওটা ভাটাই তো হয়ে গেছে।
গোটা এলাকা দেখা যাবে।
কই দেখি,
একটা কিনে ছেড়ে দিয়েছে, ঘুরে ঘুরে বেড়ায়।
কি ক্ষমতা গো! হ্যাঁ, কতি বাল্লা ঘুরি বেড়াচ্ছে কতি।
তিন
রোড মোড সব দেখা যাচ্ছে।
চার সাইড বিশ কিলো, এই সাইডে দুইশো, চার সাইড বিশ কিলো যাবে।
আমার মোটর সাইকেল,
আমার কাজ হলো কি জানো,
এই তো আমার মোটর সাইকেল শুধু দেখা যাচ্ছে। মোটর সাইকেল ইয়ারপুর
রাতের বেলা রাতের বেলা ওই সব মাল
হ্যাঁ,
মেলা দূর গেছে দেখেন,
বাঁধবে,
ও
কোন দিকে গেল?
দিয়ে গঞ্জি ছাড়বে চলে যায়।
এই যে মালবি বেড়াচ্ছে।
ও হেভি ব্যাপার না স্যার?
দুই নম্বর ব্যবসা করে
ও দিনও ব্যবসা করে।
দুই নম্বর ব্যবসা করলে এগুলি উড়া ফিরবে, তাই পুলিশ আসলে কারেন্ট ধরে নেবে।
হ্যাঁ, এর দাম কিরম লিছে?
চুয়াল্লিশ হাজার,
ওরে বাবা রে বাবা,
কত
চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার।
মাত্র?
ব্যবসা এখন হইলে হয়ে যাবে। এটা আমার বাড়ি পুরো পাঠা দিছো। এই ক্যামেরার কি অবস্থা?
হুম, ক্যামেরা হেভি ক্যামেরা, ফোনই নর্মাল হয়ে গেছে।
ফোন লাগবে আরো ভিআইপি নাকি?
হুম,
হিপি চলে গেল।
কতি দিলে নাকি?
তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে।
বুলবুলের বাড়ির প্রতি ঘুরছে,
কার?
বুলবুলের বাড়ি উপর হচ্ছে।
বুলবুলের বাড়ি।
মেলা দূর চলে গেছে।
হ্যাঁ
তো এখানে পাশাপাশি দুটা ভাটা আছে, দুটা ভাটাই তুলে ধরার চেষ্টা করব।
উপর দেখতে হেভি লাগে কিন্তু।
হুম, যাওয়ার লাগছে।
এটাতে এটাতে এই এই এক কেজি এই এক কেজি জিনিস বাদ দিলে চারতে পারবে, চারতে পারবে না।
তো আমি ড্রোনটা আরো উপরে তুলে নিই,
চার পারবিনি। সিগারেটের প্যাকেট পাঠালে সেদিন একটা টিভি দেখছি, গোরস্থানে কাছে দিয়েছে।
হ্যাঁ
পাতলা জিনিস পাঠানো।
উপরে
ওই দেখেন
যে উপর থেকে এরম ভিউটা দেখা যাচ্ছে।
এলা মানে কি?
ভিডিওটা উপর থেকে দেখতে দেখেন কি দারুণ লাগছে।
শরীফ ভাই, বসের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করলেন, আমরা দেখবো কি কি ভিডিও করলো নাকি।
হুম, আরেকটু উপরে তুলতে হবে,
ওরা ভয় করবি।
নাহলে আর বাইরে যেতে পারে।
যারা ইট সাজাচ্ছে ওরা কিরম করে দেখি বস, ওই যে ইট সাজাচ্ছে আরে কাছে গেলে ওরা বুঝতে পারবে
কাছে যাও, কাছে যাও। গোয়া মারিছে, ইয়ে আবার তাকাচ্ছে।
ইট দেওয়া চেঙ্গা না মারতে হয়।
পুরা মিস্ত্রি।
হুম, ওই হি হিট
সিনলিটা কত ফিট উস্তাদ?
হুম,
ফিট ওইটির ফিটটা লাফা যাবে নি?
একশো সাতাশ ফিট।
দেখো আবার বোমার মধ্যে ঢুকি না যায়।
হাফিজ ভাই
বোমা তুলে আগুনে
আগুন আছে গো।
এইটা
হিট আছে, চরম হিট কিন্তু।
ধোয়ার কাছে নিয়ে যায় না তাই বলে।
হুম, নাহলে উড়বি নি।
গুল্লি বেঁকে যাচ্ছে বুঝতো না, লড়বি না তাই।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।